সম্মানিত সুধী, উপভোগ করছেন টাঙ্গাইলের সখীপুর কালিয়াবাজার ভাই বন্ধু নাট্য ক্লাবের আজকের চলমান যাত্রাপালা কাশেম মালার প্রেমে।
আমি সারা জীবন ডাকাতি করেছি, হিরে মানিক মুক্তা, আজ ডাকাতি করেছি একটি শিশু বাচ্চা। আমার কোনো সন্তান নেই, আমি এই সন্তানকে লালন পালন করে আমি আমার পরিচয় বড় করব। না, আমি এই সন্তান আর কাউরে দিব না।
আরে কালো,
সর্দার,
আমরা ডাকাত, আমাদের প্রাণে দয়া নেই, মায়া নেই, আছে শুধু হিংসা। ওই শিশুটিকে আমার হাতে তুলে দে।
না সর্দার, প্রয়োজন হলে আমি ডাকাতি পেশা ছেড়ে দিয়ে রাস্তায় ভিক্ষে করে খাবো, আর কোনোদিন ডাকাতি করব না। আমি অবশ শিশুকে মানুষ করে আমার নিজের সন্তানের মতো করে বড় করে ওনাকে আদর্শ একটি নাম দিয়ে বড় করব সর্দার।
আমি তোকে ভালো ভালোই বলছি, ওই শিশুটি আমার হাতে দিয়ে দে।
অসম্ভব সর্দার, সারা জীবন আপনার যতটুকু হুকুম পালন করেছি, আজ থেকে আপনার কোনো কথা আমি শুনবো না। প্রয়োজন হলে আমি আমার জীবন দিব, তবে এই সন্তানকে আপনার হাতে তুলে দিব না, কোনো দিনও না।
এটাই কি তাহলে তোর শেষ কথা?
হ্যাঁ, এটাই আমার শেষ কথা।
ঠিক আছে কালুয়া, তাহলে তোর জীবনটাই দে।
আপনি আমার পথ ছেড়ে দিন, আমি এই পথ থেকেই অনেক দূরে চলে যাব, চলে যাব সর্দার।
Hello hello.
সর্দার, তুমি আমাকে বাঁচতে দিলে না। আমি সারা জীবন অন্যায় করেছি, আমি কোনোদিন ভাবতে পারিনি তুমি আমার বুকে অস্ত্র চালিয়ে দেবে। হ্যাঁ ঠিকই আমি শুনেছি, হারামের কোনোদিনও আরাম নেই। ওগো বাংলার মানুষ, তোমরা চেয়ে দেখো, যারা অন্যায় পথে চলবে তাদের অন্যায় পথেই জীবনে দিতে হবে। যেই সর্দারের জন্য সারা জীবন অনেক পাপ করেছি, আমার তো এটাই পাপ তো ছিল। আমার মতো তোমরা কেউ অন্যায় করো না, পরের মাল কেউ লুট করে নিও না, তাহলে যে আমারই মতো হবে।
বেরিয়ে যা।
এই এই শিশু, তুই আমার দিকে তাকিয়ে খিলখিল করে হাসছিস কেন? আমরা ডাকাত, আমাদের প্রাণে নেই দয়া নেই মায়া নেই। হাসছিস? ওই তো দূরে একটি পুকুর দেখা গেছে, আমি তোকে ওই পুকুরে ছুঁড়ে
হুঁশিয়ার হুঁশিয়ার দস্যু, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, ওরে মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে।
মারবো না।
ও শিশু মারবে যদি পাপের বিচার করবে বিধি। শিশু মারবে যদি পাপের বিচার করবে বিধি, যেদিন হবে হত্যার বিচার, এই দিন হবে হত্যার বিচার, সেই দিন পড়বি বিষম ফেরে। মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে।
এই শিশুটিকে মারবো না, বলো কি করবো?
রেখে দে ওই পথের ধারে, রক্ষা করবে পড়ুয়ারে। রেখে দে ওই পথের ধারে, রক্ষা করবে পড়ুয়ারে। যার বান্দা সে করবে রক্ষা, যার বান্দা সে করবে রক্ষা, তোমার আমার সাধ্য কিরে। মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে।
মারবো না।
সূর্যস্য, যদি প্রাণে বাঁচতে চাস তাহলে এই শিশুকে, এই শিশুকে এই পথিমধ্যে রেখে এখান হতে পালিয়ে যা, নচেত তোর বিপদ আছে, বিপদ।
কি সে বিপদ? হ্যাঁ,
এই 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 ওই তো ওই পথ দিয়ে আমির বাদশা শিকার করতে আসছে।
আমির বাদশাহ
আমির বাদশা, আর তার সাথে কি আসছে জানিস?
কে?
তার সাথে আসছে
মিশরের মহাবীর মালেক সর্দার।
মালেক সর্দার,
শুধু তাই নয়, আরো তার সাথে আছে বীর বিক্রম সেনাপতি গোলাম খাঁ।
গোলাম খা।
ওরে শিশু, তুই খিল খিল করে হাসছিস, কিন্তু তুই বুঝতে পারছিস না যে আমি পথিমধ্যে পড়ে আছি। হ্যাঁ, হবে হবে, ওই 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 বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক নিশ্চয়ই নিশ্চয়ই তোর একটা ব্যবস্থা করবে।
শিবাশালা গোলাম খা, মহাবীর মালিক সর্দার,
জনাব,
জনাব,
শিকার খুঁজতে খুঁজতে বড্ড ক্লান্ত হয়ে পড়েছি। ওই যে একটি বড় বৃক্ষ দেখা যাচ্ছে, চলুন আমরা ওই বৃক্ষতলায় গিয়ে একটু বিশ্রাম করি।
তাই চলুন জনাব।
শিবশালা গোলাম খা, মহাবীর মালিক সর্দার,
জনাব,
জনাব,
আমরা এসে এসে শিকার খুঁজতে তার মধ্যে অবশ শিশু, আমি তো কিছু বলতে পারছি না। গোলাম খা, এই শিশুটি সম্পর্কে তোমার কি ধারণা?
জাহাপনা, আমার গুস্তাকি মাফ করবেন সম্রাটে আলম। আমার মন বলছে এ কোন দোষ চরিত্র নারীর অবৈধ সন্তান, তাই তো সেই নারী লোকে লজ্জার ভয়ে সকলের চোখের আড়ালে এই সন্তানটিকে পথের মধ্যে রেখে গিয়েছে। আপনি আমাকে হুকুম দিন এই মুহূর্তে এই যার সন্তানটিকে।
মহাবীর মালিক সর্দার, তোমার কি ধারণা?
জনাব, জনাবে আলম, আমার মন বলছে এই নিষ্পাপ সন্তানের মা সন্তানটিকে কোলে নিয়ে এই বনপথ দিয়ে যাচ্ছিল, খুব সম্ভব বনের কোন হিংস্র জানোয়ার এই সন্তানের মাকে সানন্দে ভক্ষণ করেছে, তাই তো বিধির কি পাইবে সন্তান পড়ে রয়েছে পথের ধারে। জনাব,
হয়তো তাই হবে। শিবশালা গোলাম খা, মহাবীর মালিক সর্দার,
জনাব,
জনাব,
আমরা এসে এসে শিকার করতে তার মধ্যে অবশ শিশু, এই শিশুটাকে যদি আমরা রেখে যাই তাহলে ওই খোদার কাছে।
জবাব দিতে পারবে না বাচ্চা, জবাব দিতে পারবে না।
কে তুমি?
পরপারে সেই পরমান খোদার কাছে তো জবাব দিতে পারবে না।
তুমি বলো এখন আমি কি করব?
শোনো বাচ্চা,
কে তুমি?
হ্যাঁ বলো।
আমি পাগল।
পাগল?
আমি পাগল। শুনে রাখিস মালিক সর্দার, আমি কি বলছি শোনো বাদশা, যদি যদি তুমি তোমার মঙ্গল চাও তাহলে তাহলে এই শিশুকে কোলে তুলে নিয়ে
বলে তুলে নেব।
তোমার সর্দারকে দান করো, এতে তোমার মঙ্গল হবে।
বলো পাগল, এখন আমি কি করব?
শোনো, এখন এই ছেলেকে তোমার রাজ্যের বিশিষ্ট যোদ্ধা ওই মালিক সর্দারকে দান করো।
মালিক সর্দারকে দাম।
হ্যাঁ,
হ্যাঁ জনাব, আপনি তো জানেন মেহেরবান খোদা তাআলা আমাকে একটি সন্তান দেয়নি, পিতা ডাক শোনার মতো সৌভাগ্য আমার হয়নি। তাই তো বলছি জনাব, এই গহীন বনমাঝে এ পাগলের কথা মতো যদি ওই নিষ্পাপ সন্তানটি আপনি আমায় দান করুন, আমি মিশরের মহাবীর মালিক সর্দার এই গহীন বনমাঝে দাঁড়িয়ে আপনাকে কথা দিচ্ছি জনাব, আপনি যত বিপদেই পড়ুন না কেন এই মালিক সর্দার এই লাঠি নিয়ে আপনার সকল বিপদে ঝাঁপিয়ে পড়বে। আপনার জন্য মালিক সর্দার তার জানকে কোরবান করে দেবে। দিন না জনাব, পাগলের কথা মতো ওই সন্তানটি আমার কুলে।
এই নাও মালিক, ওই পাগলের কথা মতো ওই সন্তানটি আমি তোমাকে দান করলাম। কিন্তু একটি কথা মনে রাখবে মালিক সর্দার, তুমি শুধু ওকে লালন পালন করবে, কিন্তু সন্তানটি হবে আমার।
তাই হবে জনাব,
এই বাচ্চা, এই এই এই, আমি একটি কথা বলবো, রাখবে আমার কথা?
বলো কি বলবে?
এই রাখবে আমার কথা?
বলো বাবা,
আমার কথা রাখবে?
বলো পাগল, বলো তুমি কি বলবে?
রাখবে? তাহলে সকলেই তোরা আমার কথা রাখবে।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
বলো।
তাহলে শোনো, তোমরা সকলে মিলে এই ছেলেকে, এই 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 ছেলেকে কাসেম বলে ডাকবে।
কাশেম।
হ্যাঁ, মোহাম্মদ আবুল কাসেম।
কাসিম,
নামটা ভালো হয়নি?
চমৎকার চমৎকার নাম হয়েছে। এই নাম হয়েছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের নাম।
ওই যে সাগরে আগুন ধরে গেছে, দেখো সাগরে আগুন ধরে গেছে।
আগুন
আগুন আগুন কি শিবাশালা গোলাম খান, মহাবীর মালিক সর্দার,
জনাব,
জনাব,
পাগলটি গেল কোথায়?
জনাব, আমার মন বলছে এটা কোনো পাগল নয়, হবে কোনো জাদুকর জনাব।
না জনাব, আমার মন বলছে এ হচ্ছে কোনো পাগল নয়, খোদা তালার প্রেরিত দূত, খোদা তালার হুকুমে এই জমিনে এসেছিল সন্তানটিকে উসিলা করার জন্য। খোদা তালার হুকুমে সন্তানটিকে উসিলা করে খোদা তালার দূত খোদা তালার দরবারে চলে গেছে।
ঠিক ঠিক বলেছে মালিক সর্দার, এই সন্তানটিকে উসিলা করার জন্য হয়তো খোদা তাআলা প্রেরিত দূত বাড়িয়েছে। এই সন্তানটিকে উসিলা করে খোদা তাআলা প্রেরিত দূত খোদার দরবারে চলে গেছে। সেবা সভা গোলাম খা আমাদের মালিক সর্দার
জনাব,
জনাব,
এসে এসে আমরা শিকার করতে তখন মাত্রে আল্লাহ তাআলা আমাদেরকে যে শিকার মিলিয়ে দিয়েছে এর চাইতে উত্তম শিকার আর হতে পারে না। তাই তো আমি বলছি চলুন এই মুহূর্তে আমরা দেশ অভিমুখে যাত্রা করি।
তাই চলুন জনাব।
তাই চলুন জনাব, তাই চলুন।
হ্যালো হ্যালো, আমার স্বামী রাঠিয়াল মালেক সর্দার গিয়েছে শিকারেতে, কিন্তু দুপুর গড়িয়ে সন্ধ্যা হতে চলেছে, এখনো যে ফিরে আসছে না। রাস্তায় কোনো বিপদ হয়নি তো? না না, আমি একই ভাবছি। হে মেহেরবান খোদা, তুমি আমার স্বামীকে আমার কাছে সহি সালামতে ফিরিয়ে দাও।
আয়েশা, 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 এই তো আয়েশা।
একই স্বামী, আপনি ফিরে এসেছেন স্বামী?
হ্যাঁ আয়েশা,
একই স্বামী, আপনার কোলে কার সন্তান নিয়ে এসেছেন চুরি করে আপনি?
আয়েশা,
হ্যাঁ হ্যাঁ স্বামী, আমি মা হতে পারিনি বলে আপনি অন্যের সন্তান চুরি করে এনে আমার শূন্য বুক পূর্ণ করতে নিয়ে এসেছেন।
না না আয়েশা না, বিশ্বাস করো আয়েশা, এ সন্তান আমি চুরি করে আনিনি আয়েশা। মেহেরবান খোদা আজ পর্যন্ত আমাদেরকে একটি সন্তান দেয়নি, আমি পিতা ডাক শুনতে পারিনি। যদি কোনো মায়ের বুক খালি করে সন্তান চুরি করার ইচ্ছে আমার থাকতো আয়েশা, তাহলে বহু পূর্বেই আমি সন্তান চুরি করে এনে তোমার কুলে তুলে দিতাম।
না স্বামী, আমি আপনার কথা বিশ্বাস করি না।
আয়েশা,
যা মায়ের সন্তান ছিনিয়ে নিয়ে এসেছেন সেই মাকে আপনি ফিরিয়ে দিয়ে আসুন স্বামী।
আয়েশা,
আমি ওই সন্তান চাই না স্বামী।
আয়েশা, বিশ্বাস করো আয়েশা, আমাদের বাদশাহ আমির শাহ, গোলাম খা আর আমি, আমরা তিনজন মিলে যাই শিকার খুঁজতে। শিকার খুঁজতে খুঁজতে আমরা বড্ড ক্লান্ত হয়ে পড়ি। প্রথমত দেব এক বৃক্ষতলায় বিশ্রাম করতে অগ্রসর হতেই পথের মাঝে এই নিষ্পাপ সন্তানটি মা মা এই নিষ্পাপ সন্তানটি কান্না করছিল। তার শব্দ শুনে আমরা উদ্র শ্বাসে ছুটে গিয়ে দেখি পথের মাঝে পড়ে রয়েছে এই শিশু। জানো আইসাব, কোত্থেকে এক পাগল এসে আমাদের বাদশাহ আমির শাহকে বলল এই সন্তানটি আমার কোলে দিতে, তাই তো পাগলের কথা মতো বাদশাহ আমির শাহ এই সন্তান আমার কোলে তুলে দিয়েছে।
আপনি সত্যি বলেছেন স্বামী।
হ্যাঁ আয়েশা।
ঠিক আছে স্বামী, আমি আপনার কথা বিশ্বাস করেছি, কিন্তু বাচ্চাটি দেখতে খুবই সুন্দর, ওকে আমার কোলে তুলে দিন স্বামী।
আয়েশা, সেই মহাপুরুষ এই সন্তানটির নাম কি রেখে গেছে জানো?
স্বামী। কি রেখেছে স্বামী?
ওর নাম রেখেছে মোহাম্মদ আবু কাসেম।
বাহ, খুবই সুন্দর নাম। এই যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের নাম স্বামী।
হ্যাঁ আয়েশা, তুমি ঠিক বলেছ, এ নাম হচ্ছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের 23তম বংশধরের নাম। চলো আয়েশা, আমার খুব ক্ষুধা পেয়েছে, আজ আমরা সন্তান পেয়েছি, এই সন্তানটিকে আমরা লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করব, বড় হয়ে ও তোমাকে মা বলে ডাকবে আর আমাকে পিতা বলে ডাকবে, আনন্দে আমাদের বুক ভরে যাবে আয়েশা।
হ্যাঁ, সত্যি কথাই বলেছেন স্বামী, আপনি খুবই ক্লান্ত হয়ে এসেছেন, তাই আপনার খাবারের প্রয়োজন। আমি খাবার রান্না করে রেখেছি, আপনি আসুন স্বামী।
চলো আয়েশা, চলো। হ্যালো ও হ্যালো।